নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম, তা শুনলে অনেকেই চমকে উঠবেন যে বাংলাদেশের সাংসদকে, যিনি নিউ টাউনের একটি অভিজাত আবাসনে খুন হয়েছেন, যে সঞ্জীবা আবাসন নিউ টাউন রাজারহাটে, সেই আবাসনে কি নৃশংসভাবে খুন করা হয়েছে সেই সম্পর্কিত তথ্য আজ বিকেলেই ঢাকার মহানগর পুলিশ এর অতিরিক্ত পুলিশ কমিশনার যিনি রয়েছেন মোহাম্মদ হারুনুর রশিদ, তিনি সাংবাদিক সম্মেলন করেছেন এই নিয়ে এবং সেখানে তিনি দাবি করেছেন যে তাদের তদন্তে অর্থাৎ তারা তিনজনকে ধরেছে, তার মধ্যে একজন মহিলা আছে শিলান্তি রহমান, এছাড়া আমানুল্লাহ বলে একজন আছে যিনি খুনের সঙ্গে যুক্ত, এবং ফয়জল বলে আরেকজন, তিনজন। এই তিনজনকে গ্রেপ্তার করেছে। তাদের জিজ্ঞাসাবাদের পর যে তথ্য বাংলাদেশ পুলিশের ঢাকা মহানগর পুলিশের হাতে এসছে, সেই তথ্য তারা আজকে সাংবাদিকদের দিয়েছেন। যেটা জানিয়েছেন ঢাকার মহানগরের পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ, যে বাংলাদেশের আওয়ামী লীগ সাংসদ আনাওয়ারুল আজিমকে খুন করা হয়েছে 13 তারিখ বিকেলের দিকে, 13ই মে বিকেলের দিকে। তারপরেই তার বডিকে, অর্থাৎ যে খুন করা, অর্থাৎ সাংসদের বডিকে টুকরো টুকরো করে ফেলা হয়েছে, হাড় একদিকে মাংস একদিকে করা হয়েছে, অর্থাৎ হাড়গুলোকে আলাদা করা হয়েছে, মাংসগুলোকে আলাদা করা হয়েছে। এটা বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার তিনি আজকে সাংবাদিক সম্মেলন করে বলেছেন। এবং যে মাংস অর্থাৎ টুকরো টুকরো করে সেই মাংসকে হলুদ লাগিয়ে সেটা ফ্রিজে রাখা হয়েছে এবং 3-4 দিন ধরে সেগুলোকে ফেলা হয়েছে। ফেলেছেন কে? অর্থাৎ ব্যাগে ভরে সেগুলো নিয়ে গেছেন বাইরে, নিজে বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছেন, যেগুলো এখনও বডির কোনো টুকরো খুঁজে পাওয়া যায়নি, ফেলেছেন। কিন্তু ওই শিলাস্তি রহমান, যাকে হানিট্রপ দিয়ে এই নিয়ে আসা হয়েছে, নিয়ে তিনি এই ফ্ল্যাটে নিয়ে এসেছিলেন সাংসদকে, সেই সঙ্গে আমানুল্লাহ যিনি গ্রেপ্তার হয়েছেন, দুজনেই গ্রেপ্তার হয়েছেন কিন্তু বাংলাদেশে। এই শিলাস্তি রহমান তিনি যিনি বাড়িটা ভাড়া নিয়েছিলেন নিউ টাউনের, যিনি যে বাড়িটা ভাড়া, ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলেন আখরুজ্জামান শহীন, তিনি আমেরিকা প্রবাসী বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ তার আমেরিকার পাসপোর্ট, তার বান্ধবী হচ্ছে এই শিলাস্তি রহমান।
অর্থাৎ খুনের আগেই কিন্তু এই আখরুজ্জামান তিনি চলে গেছেন আমেরিকায়। শিলাস্তি রহমান তিনি এই খুনের পর দেহ ব্যাগে ভরে সেই ব্যাগ, সেই বডি অন্য জায়গায় ফেলে দিয়ে, বডির টুকরোগুলো অন্য জায়গায় ফেলে দিয়ে তিনি বাংলাদেশ ফিরে যান 15ই মে। কলকাতা বিমানবন্দর দিয়ে তিনি বাংলাদেশ যান। তিনি যখন এসেছিলেন অ্যাকচুয়ালি 30শে এপ্রিল, সেদিন আখরুজ্জামান শাহীনের এই ভাড়া বাড়িতে ফ্ল্যাটে তিনি ওঠেন এবং তারপর থেকেই কিন্তু এই অপারেশন চালানোর চেষ্টা হচ্ছিল। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ যেটা বলেছেন যে এই খুন করার জন্য এই যে আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিমকে খুন করার জন্য 2-3 মাস ধরে পরিকল্পনা করেছে খুনিরা। তারপরেই কিন্তু বাংলাদেশে যেহেতু তারা এটা সুবিধাটা করতে পারেনি এমনটা দাবি বাংলাদেশ পুলিশ, ঢাকা পুলিশের, তারা বেছে নেয় কলকাতাকে এবং কলকাতাকে টোপ দিয়ে, অর্থাৎ এই আজিম সাহেবকে টোপ দিয়ে তারা কলকাতায় আনে এবং তারপরেই কিন্তু এই যার বন্ধুর বাড়িতে, অর্থাৎ গোপাল বিশ্বাস বলে যে বন্ধুর বাড়িতে বরানগরে ছিলেন, সেখান থেকে টোপ দিয়ে তাকে আনা হয় এই রাজারহাটের নিউ টাউনের এই ভাড়া ফ্ল্যাটে। তারপরেই 13 তারিখে তিনি আসেন এবং তখনই তাকে খুন করা হয়। এই খুনের পিছনে একটা মোটিভও খুঁজে পেয়েছে বাংলাদেশ পুলিশ, যদি এখনো পরিষ্কার নয়, যে সোনা চোরাচালানকারীদের সঙ্গে একটা এই নিয়ে ঘটনা, সোনা চোরাচালানকারী নিয়ে ঝামেলা। যেহেতু এই আজিম সাহেবের বিরুদ্ধেও anawarul azim যিনি সাংসদ, তারও বিরুদ্ধে পাচারের অভিযোগ রয়েছে, স্বর্ণ পাচারের অভিযোগ রয়েছে এবং এই নিয়েই সম্ভবত বিবাদ এমনটাই বলা হচ্ছে, বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে, যদিও পরিষ্কার নয় এখনো পর্যন্ত কি কারণে, তবে সোনা চোরাচালান চক্রের সঙ্গে যোগ রয়েছে এমনটাই দাবি পুলিশের একাংশ দাবি করছে। তবে এই নৃশংস খুনে কেঁপে গেছে সারা ভারতবর্ষ নয়, বাংলাদেশও। যেভাবে একজন আওয়ামী লীগ, যারা শেখ হাসিনা যিনি ওখানকার বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার দলের একজন সাংসদ, তিনবার সাংসদ হয়েছেন, 2014 সালে হয়েছেন, 2018 সালে হয়েছেন এবং 2024 সালের ঝিনাইদহ ফোরের সাংসদ তিনি, তাকে যেভাবে নৃশংসভাবে রাজারহাটে নিউ টাউনের ফ্ল্যাটে খুন করে দেহ আলাদা করা হয়েছে, তাতে টুকরো টুকরো করে হাড় একদিকে করা হয়েছে এবং মাংসগুলো একদিকে করে তাতে হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে যাতে পচে গন্ধ না বেরোয়। পাশাপাশি বাসিন্দারা, তা ফ্ল্যাটের আবাসনের বাসিন্দারা যাতে কোনো দুর্গন্ধ না পায় তার জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছে, এমনই দাবি করছে পুলিশ। এবং তারপরেই খেপে খেপে সেই বডিকে বিভিন্ন জলাশয়ে ফেলে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত সেই বডির টুকরো খুঁজে পাওয়া যায়নি।
তবে এই খুনের সঙ্গে মোট 6 জন যুক্ত ছিল এমনটাই দাবি করছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের দুজনের নাম পাওয়া গিয়েছে, একজনের নাম জিহাদ আর একজনের নাম সিয়াম। সম্ভবত তারা কোনো সীমান্ত অঞ্চলের বাসিন্দা। তবে সিআইডি এই তদন্ত করছে, পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডি এই তদন্ত করছে এবং একজনকে সম্ভবত সিআইডি হেফাজতে নিয়েছে, জিজ্ঞাসাবাদ করছে। তবে এই নৃশংস খুন হত্যাকাণ্ডে পর তদন্ত কিন্তু অনেক অগ্রগতি হয়েছে। বাংলাদেশ পুলিশ এবং ঢাকা পুলিশ এবং পশ্চিমবঙ্গ বিধাননগর পুলিশ তারা যৌথভাবে তদন্ত করছে, যে যেমন তথ্য পাচ্ছে সেই তথ্য বিনিময় করছে। সেই সঙ্গে যেটা জানা যাচ্ছে যে বিধাননগর পুলিশের অর্থাৎ সিআইডি দুজন অফিসার তারা ইতিমধ্যেই বাংলাদেশে গিয়ে পৌঁছেছেন। এই যারা ধরা পড়েছেন, অর্থাৎ যে তিনজন ধরা পড়েছেন তার মধ্যে শিলাস্তি রহমান, আমানুল্লাহ, এদের জিজ্ঞাসাবাদ করার জন্য আরেকজন আছেন, তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য। কারণ এখানে যারা তদন্ত এবং তারা ওখানে যে এবং পরিবারের সঙ্গে কথা বলবেন, অর্থাৎ এই আনাউরুল আজিমের পরিবারের সঙ্গে তারা কথা বলতে চান আমাদের পুলিশ, এবং সেই জন্য কারণেই তারা গেছেন বলে আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি। তবে নৃশংস হত্যাকাণ্ডে এখনো পর্যন্ত যেভাবে বডি লোপাট করা হয়েছে, যেভাবে দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছে, সেই দেহের দেহাংশ এখনো পাওয়া যায়নি। এবং ভাবতে পারেন যে হলুদ মাখিয়ে রাখা হয়েছিল যাতে পচে না যায়। আমরা মানে খাবারে হলুদ দিই যাতে গন্ধ না ছাড়ে, পচে না যায়, এবং হলুদ মাখিয়ে মাংসতে হলুদ মাখিয়ে সেগুলোকে ফ্রিজে রাখা হয়েছিল এবং হাড়গুলোকে একদিকে করা হয়েছিল এবং তারপরেই সেগুলো ট্রলি ব্যাগের মধ্যে প্লাস্টিকে ভরে তার মধ্যে সেগুলোকে ট্রলি ব্যাগে ভরে সেগুলোকে পাচার করে দেওয়া হয়েছে। কোথায় ফেলে দেওয়া হয়েছে তা এখনও খুঁজে পাওয়া সম্ভব হয়নি পুলিশের পক্ষে। পুলিশ খোঁজ করছে, তদন্ত চালাচ্ছে। তবে নৃশংস হত্যাকাণ্ড এর পিছনে আর কারা কারা যুক্ত আছে তা তদন্ত চলছে। ইতিমধ্যেই বাংলাদেশ সরকার তারাও যোগাযোগ রাখছে ভারত সরকারের সঙ্গে, বাংলাদেশ পুলিশ তারা যোগাযোগ রাখছে আমাদের এখানকার পুলিশ প্রশাসনের সঙ্গে। তবে যেভাবে যে আগে যেটা বলা হচ্ছিল যে বাংলাদেশ দাবি করেছিল এই খুনের সঙ্গে সম্পূর্ণভাবে বাংলাদেশ পুলিশ বলেছিল যে বাংলাদেশি অপরাধীরা যুক্ত, এখন দেখা যাচ্ছে এ রাজ্যের দুজন অপরাধীও তারা যুক্ত, এমনটাই বাংলাদেশ পুলিশ বলছে। তবে এই যে শিলাস্তি রহমান, যে রহস্যময়ী নারীকে টোপ দিয়ে, রহস্যময়ী নারী তাকে, এক মহিলা তাকে ফোন করেছিলেন, এই আজিম সাহেবকে ফোন করে এই ফ্ল্যাটে এনেছিলেন, তার বিষয়ে অনেক তথ্য বাংলাদেশ পুলিশ পেয়েছে এবং সেগুলো আমাদের এখানকার বিধাননগর পুলিশের সঙ্গে তারা পাঠিয়েছে।
যে সে এখানে যখন চলে যায় তখন তাকে দেখে বোঝার উপায় ছিল না যে এত বড় খুনে, নৃশংস খুনের সঙ্গে যে যুক্ত। কারণ সিসিটিভি ফুটেজ, যেটা হাউজিংয়ের যে সিসিটিভি ফুটেজ, অর্থাৎ সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ট্রলি ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছেন, তারপরে তিনি আর আসেননি। অর্থাৎ তাকে দেখে বোঝার যারা নিরাপত্তা কর্মী ছিল হাউজিংয়ে, তারাও সন্দেহ করেননি। এত ভয়ঙ্কর এবং এত ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। এই আপডেট রয়েছে যেহেতু বাংলাদেশের ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ, তিনি আজ বিকেলেই সাংবাদিক সম্মেলন করে এই দাবিগুলো করেছেন, সেইগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট থাকলে তা অবশ্যই আপনাদের জানাবো, কারণ এই নৃশংস হত্যাকাণ্ডের তদন্ত অগ্রগতি অনেকটা হয়েছে। যে মূল কারণটাই হচ্ছে যে ব্যবসায়িক লেনদেন, যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে, এবং সোনা পাচার চক্রের সঙ্গে কোনো একটা যোগ রয়েছে এদের, যার ফলে এই নৃশংস খুন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত খুনের মোটিভ প্রাথমিকভাবেই এটা বলা হচ্ছে। তবে যেটা যে এই সাংসদের বিরুদ্ধে, আজিম সাহেবের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ রয়েছে, এবং সেটা বাংলাদেশের যে ঝিনাইদহ এলাকায় তার অভিযোগ রয়েছে। এবং তিনি একটা সময় বাংলাদেশের বিএনপি দলের সদস্য ছিলেন। 1996-এ তিনি যোগদান করেন আওয়ামী লীগে, তারপরেই কিন্তু তিন তিনবার সাংসদ হয়েছেন। যাই হোক, এই নৃশংস হত্যাকাণ্ডে ঘটনায় জোরদার তদন্ত চলছে। আমাদের পুলিশ এবং বাংলাদেশের ঢাকা মহানগর পুলিশ এর গোয়েন্দা বিভাগ তারা তদন্ত করছে এবং খুব তাড়াতাড়ি যেটা বাংলাদেশ পুলিশ জানিয়েছে, খুব তাড়াতাড়ি রহস্য উদ্ঘাটিত হবে। এবং যে আখরুজ্জামান, যে মূল আখরুজ্জামান শহীন, যিনি বন্ধু একটা, তিনি এই আনোয়ারুল আজিমের বন্ধু, তিনি একটা তার সঙ্গে কিভাবে মানে কোনো টাকা নিয়ে একটা মানে টাকা, অর্থাৎ আখতারুজ্জামান শহীনের কাছে টাকা পেতেন anawarul azim, সেই টাকা নিয়েই বিবাদ, টাকাটা ফেরত দিচ্ছিলেন না এবং সেই নিয়ে বিবাদ, তারপরে এত বড় খুন বলে মনে করা হচ্ছে। তো আখতারুজ্জামান যিনি সল্টলেক এই নিউ টাউনের এই বাড়িটা যিনি ভাড়া নিয়েছিলেন এক আবগারি, পশ্চিমবঙ্গ সরকারের এক আবগারি অফিসারের কাছ থেকে, সেই বাড়ি থেকে কিন্তু খুনের পর তিনি, খুনের আগেই তিনি পালিয়ে গেছেন। যেটা বাংলাদেশ পুলিশ বলছে প্রাথমিকভাবে যে তাকে মনে করা হচ্ছে যে তিনি নেপাল হয়ে কাঠমান্ডু হয়ে তিনি আমেরিকা চলে গেছেন, অর্থাৎ ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন। তাকে তার খোঁজে পুলিশ খোঁজ খবর চালাচ্ছে তাকে ধরার জন্য। তবে দেহ লোপাটটা যেভাবে করা হয়েছে, যে একজন সাংসদকে যেভাবে, অর্থাৎ এই আওয়ামী লীগের সাংসদের দেহ যেভাবে কেটে লোপাট করা হয়েছে, হলুদ মাখিয়ে মাংস আলাদা করে এবং হাড় আলাদা করে, তারপরে সেগুলোকে কোথায় ফেলে দেওয়া হয়েছে সেই খুঁজে বার করা এখনও পুলিশের পক্ষে সম্ভব হয়নি। আপাতত এই খবরের আপডেট এটা ছিল, আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট থাকলে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।